CLASS ইলেভেনদের বলছি, স্কুল যখন শুরু হয়ে যাবে, একের পর এক পড়া দিতে থাকবে, তখন কিন্তু কুল কিনারা পাওয়া যাবে না। তাই এখন থেকেই প্রতিদিনকার পড়া প্রতিদিন তৈরি রাখো। যা নোটস দিচ্ছি তা প্রতিদিন লিখে রাখো। মনে করো যে তুমি সামনে বসে কারোর কাছে নোটস নিচ্ছ, তিনি ডিকটেট করছেন, তুমি লিখছো। এই যে একদিনের লেখা পনেরো দিনের পড়ার সমান, পনেরো বার পড়ার সমান। সুতরাং একদম ডিলে নয়, প্রতিদিন লিখে রাখো, প্রতিদিন পড়া শোনো এবং তৈরি রাখো। কারণ তোমাদের পড়া এবার CLASS টেনের থেকে অনেক অন্যরকম হয়েছে, পড়া বেড়েছে, সুতরাং বি কেয়ারফুল। তাহলে আজকে Rabindra Nath Thakur এর ওরা কাজ করে কবিতার পার্ট টু অর্থাৎ প্রশ্নোত্তরের দ্বিতীয় পর্ব। আমি রেখেছিলাম আগের পর্বে চারটে প্রশ্ন, এবারে রেখেছি আরও গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন। দেখো, প্রথম প্রশ্ন কি রেখেছি? রক্তমাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি, শিশুপাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি। কার রচিত কোন কবিতার অংশ? আমি কিন্তু আগের পর্বে আলোচনা করে দিয়েছি কেন আমি এখানে কোনো মার্কস লিখিনি যে কোনটায় কত নম্বর ধার্য করা। সুতরাং যারা জানতে চাও আমার আগের পর্ব দেখে নিও। কার রচিত কোন কবিতার অংশ, মন দিয়ে শোনো। উদ্ধৃত অংশটি Rabindra Nath Thakur এর জীবন সায়াহ্নে রচিত আরোগ্য কাব্যগ্রন্থের অন্তর্গত এবং অনন্ত বিশ্বচেতনা ও অখণ্ড কালচেতনার অনুপম উপলব্ধি ওরা কাজ করে কবিতার অন্তর্গত। দু নম্বর প্রশ্ন দেখো, রক্তমাখা অস্ত্র আর রক্ত আঁখি কিসের প্রতীক? পাঠান মোগলদের সাম্রাজ্যের অন্তিম পর্বে ইংরেজ শক্তি তাদের পণ্যবাহী নৌবহর নিয়ে ভারতের উপকূলে ভেড়ে। তারও আগে শখুন পাঠান মোগল গর্বোদ্ধত শক্তি স্পর্ধিত হয়ে তাদের বিজয় অভিযান চালিয়েছে, বিজয় পতাকা উড়িয়েছে ভারতের বুকে। শক্তি প্রসারকামী সেই সব মানব জন্তুর হুঙ্কারে বারবার কেঁপে উঠেছে পৃথিবীর আকাশ বাতাস। তাদের উদ্ধত পদভারে কত ধূলিঝড় উঠেছে পৃথিবীর পথে। তাদের আঘাতে রক্ত পিচ্ছিল হয়েছে পৃথিবীর পথ, রক্তে রাঙা হয়েছে ধুলি, মানব কঙ্কালের স্তূপে পরিণত হয়েছে জনপদ। তাদের বর্বর মুখবিকারে সভ্যতার হৃদয়ে সৃষ্টি হয়েছে ত্রাস। রক্তমাখা অস্ত্র ও রক্ত আঁখি সেই সব মানব জন্তুদের বর্বরতার নির্মমতার প্রতীক। তিন নম্বর প্রশ্ন দেখো, তারা শিশুকাট সরি তারা শিশুপাঠ্য কাহিনীতে মুখ ঢেকে থাকে কেন?
এইভাবে ইতিহাসে প্রবল প্রতাপান্বিত দিগ্বিজয়ীর দল, যারা আদিম বর্বর পাশবিক শক্তিকে হাতিয়ার করে পৃথিবীতে একদিন মহাসন্ত্রাসের সৃষ্টি করেছিল, রক্তপিচ্ছিল পথে একদিন যাদের জয়ধ্বত রথচক্রের বীভৎস শব্দে শিহরিত হয়ে উঠেছিল, লোভ সর্বস্ব শক্তি দম্ভের বর্বরতায় একদা প্রবল অট্টহাসে বিদ্রুপ করেছিল মানব সভ্যতাকে, তারা আজ মহাকালের পথে বিলীন। তাদের কীর্তিস্তম্ভ আজ তাদের কীর্তিস্তম্ভ আজ ভগ্নস্তূপ ছাড়া আর কিছুই নয়। তাদের স্থান হয়েছে ইতিহাসের ভগ্নস্তূপে, আবর্জনার জঙ্গলে। সেই সব মানব জন্তুর হুঙ্কারের কাহিনী দুঃস্বপ্নের অমাবস্যার রাত্রির সেই ভয়ানক হৃদয়হীন নরঘাতকদের গল্পের অস্তিত্ব আজ আর কোথাও নেই। তাই তারা স্থান পেয়েছে শিশুপাঠ্যে ও ইতিহাসে। অর্থাৎ পাঠ্যপুস্তকের কাহিনী ছাড়া তাদের আর কোনো অস্তিত্বই টিকে নেই। চলে আসছি দু নম্বরে। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং সমস্ত রকম নোটস এবং ইনফরমেশান পেতে থাকো। আর যারা আমার চ্যানেলে পুরনো তারা অবশ্যই জানো আমি কিভাবে পড়াই, সুতরাং প্রতিদিনকার পড়া প্রতিদিন ফলো করতে থাকো। যারা আমার কাছে CLASS টেন ও ইলেভেন পড়তে চাও তাদের জন্য আমার ফোন নাম্বারটা বলে রাখি, seven nine eight zero zero eight one nine double two. চলে আসছি দু নম্বর প্রশ্নে। দেখো, রাজছত্র ভেঙে পড়ে রণডঙ্কা শব্দ নাহি তোলে, জয়স্তম্ভ মূঢ় সম অর্থ তার ভোলে। প্রথম প্রশ্ন রয়েছে, কার রচিত কোন কাব্যগ্রন্থের কোন কবিতার অংশ? তিনটে প্রশ্ন রয়েছে প্রথম প্রশ্নটায়। দেখো, এক নম্বরের উত্তরটা একটু আগেই এই একের এক নম্বরে আমি বলে দিয়েছি, সুতরাং এটা আমি আর রিপিট করছি না। দু নম্বরের প্রশ্নে চলে যাই, রাজছত্র ভেঙে পড়ার অর্থ কী? অতীত ও ভবিষ্যৎ দ্রষ্টা রবীন্দ্রনাথ এই দুই দিগন্তের চরম মূল্যায়ন করেছেন। এক ধ্বংসস্তূপের ওপর অন্য সাম্রাজ্যের ভিত্তি স্থাপিত হয়, কালক্রমে সেই সাম্রাজ্যেরও মৃত্যুলগ্ন ঘনিয়ে আসে। সাম্রাজ্যের এই ভাঙা গড়ার ভয়ঙ্করতায় বা ভয়ঙ্কর বর্বরতায় শোনা যায় মানুষ জন্তুর বা মানব জন্তুর হুঙ্কার, হিংস্রতার উন্মত্ততা, কিন্তু সবই এক চরম নিষ্ফলতার মধ্যে হয়ে যায় বিলীন। একদিন রাজছত্র ভেঙে পড়ে, সিংহাসন ধুলোয় মিশে যায়। অপরিমেয় রক্তপাতের পর স্তব্ধ হয়ে যায় মহাদম্ভের রণদামামার গগনভেদী আস্ফালন। অন্তহীন কালো প্রবাহে শক্তির মদমত্ততায় জয়ধ্বত সাম্রাজ্যলোভী বিজয়স্তম্ভ হারায়। শুধু রয়ে যায় মূঢ়তার অর্থহীন প্রতীক ওই জয়স্তম্ভ। এবার তিন নম্বর প্রশ্ন হচ্ছে, জয়স্তম্ভ কি?
জয়স্তম্ভ শব্দের অর্থ কীর্তিস্তম্ভ। বিশ্বের যে সমস্ত শক্তি স্পর্ধিত দিগ্বিজয়ী, তারা তাদের বিজয় গৌরবকে স্থায়িত্ব দেওয়ার জন্য বহু অর্থ ব্যয় করে নির্মাণ করে আকাশ ছোঁয়া জয়স্তম্ভ বা কীর্তিস্তম্ভ। কিন্তু তারা অবিবেচক, তারা জানে না কালের যাত্রাপথে সেই গগনচুম্বী জয়স্তম্ভ নশ্বর, আজ আছে কাল নাও থাকতে পারে। কালের অমোঘ নিয়মে দুর্বার শক্তিতে শক্তির আঘাতে একদিন সেই কীর্তিস্তম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। পরের প্রশ্ন দেখো, মূঢ় সম অর্থ তার ভোলে বলতে কি বোঝো? জয়দ্রথ স্পর্ধিত শক্তির কীর্তিস্তম্ভের ভগ্নাবশেষ চূর্ণ বিচূর্ণ হয়ে যায় পথের ধূলিশয্যায়, আর যেগুলি বিধ্বস্ত হয় না সেগুলো অর্থহীন প্রস্তর হয়ে দাঁড়িয়ে থাকে আগাছার জঙ্গলে। তাদের খ্যাতি বা কীর্তি কেউই আর স্মরণে রাখে না। সেগুলো কেন নির্মিত হয়েছিল, কারা করেছিল, মানুষের স্মৃতিপট থেকে একদিন তা হয়ে যায় বিলীন। তাই সেই জয়স্তম্ভ ছিল জয়স্তম্ভগুলি ছিল একদিন গর্বিত রাজা বা শাসকদের বীরত্ব ও পরাক্রমের স্মারক। তা মহাকালের নিয়মে কোথায় হারিয়ে গেছে তার খবর আর কেউ রাখে না। এই মূঢ় দম্ভের প্রতীক হিসাবে তার ভগ্নাবশেষ দাঁড়িয়ে থাকে অর্থহীন অস্তিত্ব নিয়ে। সেগুলি অতীত অধ্যায়ের সাক্ষ্য বহন করে, তবে তাদের কীর্তির সাক্ষ্য নয়, তাদের অসারতার অবিবেচনার প্রতীক হিসেবে। চলে এলাম তিন নম্বর প্রশ্নে। শূন্য পথে চাই আজ তার কোনো চিহ্ন নাই, নির্মল সে নীলিমার প্রভাত সন্ধ্যায় রাঙালো, যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আলো। শূন্য পথে কে কেন চেয়ে রয়েছেন? বিশ্বকবি Rabindra Nath Thakur এর ওরা কাজ করে কবিতায় দীর্ঘ রোগ ভোগের পর অখণ্ড অবকাশে মানসলোকে অতীতকে প্রত্যক্ষ করেছেন কবি। অনন্ত নীলিমার শূন্যপথে ভারতের মধ্যযুগের ইতিহাসের ক্রম আবর্তন চিত্র প্রত্যক্ষ করেছেন তিনি। আলস্য জীবনে অসহিষ্ণু মন দীর্ঘ অবকাশ যাপনে বিব্রত হয়ে কল্পনায় মুক্ত বিহং বিহঙ্গের মতো ডানা মেলে অনন্ত আকাশের নীল নীলিমায় উড়ে যেতে চেয়েছেন। মহাশূন্য কবিকে আশাহত করেছে, কারণ শূন্যপথের পরিণামও শূন্য হবেই। কবিও মহাশূন্যে এমন কিছু খুঁজে পাননি যা জীবনের পাথেয় হতে পারে। কিসের চিহ্ন কেন নাই? পরের প্রশ্ন।
মহাশূন্যের পথে তাকিয়ে কবি অবলোকন করেছেন সাম্রাজ্যলোভী পাশবিক শক্তির দানবীয় আগ্রাসন। এদেশে দলে দলে এসেছে পাঠানের দল, এসেছে মোগল। তাদের বিজয় রথচক্রের আবর্তনে ধুলি জালে আচ্ছন্ন করেছে বিজয় পতাকা উড়েছে ভারতের ইতিহাসে। কালের অমোঘ নিয়মে আগ্রাসী পাঠান মোগলের কোনো চিহ্নই আর মহাশূন্যের পথে কবি চিরস্থায়ী হতে দেখেননি। তিন নম্বর প্রশ্ন, কোনো চিহ্ন নাই কথাটির অর্থ বিশ্লেষণ করো। মহাকাল আগ্রাসী অহংকারীদের স্মৃতি বহন করে না এবং করেও নি। মুছে গেছে তাদের আধিপত্য অত্যাচারের যাবতীয় ক্রিয়াকলাপের চিহ্ন। স্বচ্ছ নির্মল মুক্ত নীল আকাশে কোনো চিহ্নই আজ আর চোখে পড়ে না। কালের অন্তহীন প্রবহমানতায় তাদের কোনো প্রভাবই ছায়া ফেলতে পারেনি। চার নম্বর প্রশ্ন দেখো, শেষ দুটি চরণের তাৎপর্য লেখো। অর্থাৎ নির্মল সে নীলিমায় থেকে যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আলো। কবি ভারতবর্ষের ইতিহাস চারণায় দেখেছেন পাঠান মোগলের মতো প্রবল প্রতাপশালী জাতিগুলি তাদের সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছে। মহাকালের নিয়মে একদিন ধ্বংস হয়ে গিয়েছে, কিন্তু নির্মল আকাশে সকাল সন্ধ্যায় সূর্যোদয় ও সূর্যাস্তের রক্তিমাভা শাশ্বত। মানুষের মনে এই প্রাকৃতিক শোভা চির আনন্দময়। এছাড়াও কবি বোঝাতে চেয়েছেন সূর্যোদয় ও সূর্যাস্তের মতোই বিভিন্ন সাম্রাজ্যলোভী শক্তির অভ্যুত্থান ও পত্তন হয়েছে কালের অনিবার্য নিয়মে। তাদের জয়োদ্ধত কীর্তিস্তম্ভ শুধুমাত্র মূঢ়তার প্রতীক হয়ে আছে। আজ তাদের স্পর্ধিত কাহিনী শিশুপাঠ্যে আশ্রয় পেয়েছে। এছাড়া তারা আর কোনো চিহ্নই রেখে যেতে পারেনি। তিনটে প্রশ্ন কমপ্লিট বলে দিলাম, সুতরাং বুঝে নিয়েছো। আগামী পর্বের অপেক্ষায় থাকো। সুস্থ থেকো, ভালো থেকো।